আসসালামু আলাইকুম, ডায়মন্ড জোন থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে ডায়মন্ড রিংয়ের অসংখ্য সব ডিজাইন নিয়ে। শত শত ডায়মন্ড জুয়েলারি কালেকশন থাকছে আমাদের এই শোরুমে। আরেকটা কথা আপনাদেরকে না জানিয়ে দিলেই না, আমাদের এই শোরুমটি কিন্তু Bangladesh jewellery association certified diamond jewellery, diamond জোনের আমাদের সার্টিফিকেট দেখতে পাচ্ছেন। এবং কিন্তু আমাদের প্রত্যেকটা ডায়মন্ড জুয়েলারি থাকছে সব আকর্ষণীয় ডিসকাউন্ট, এবং আমাদের কাছে এসে পেয়ে যাবেন শত শত ডায়মন্ড রিংয়ের কালেকশন। আর আপনাদের সেবায় আমাদের থাকছে ঢাকার মধ্যে তিনটি শোরুম। তিনটি শোরুমের অ্যাড্রেস দেওয়া থাকবে আমাদের কমেন্ট বক্সে। সো আপনাদেরকে আজকে দেখিয়ে দেব নতুন নতুন কিছু ডায়মন্ড জুয়েলারি কালেকশন। তার মধ্যে দেখাবো আজ আপনাদেরকে ডায়মন্ড রিংয়ের কালেকশন, ওয়েডিং রিং কালেকশন কিছু দেখাবো এবং সিম্পল রেগুলার ওয়্যারের জন্য আপনাদেরকে কিছু রিংয়ের কালেকশন দেখাবো। তো ডিজাইন এবং প্রাইসগুলো জানতে আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এই রিংটি হতে পারে প্রিয়জনকে গিফট করার জন্য খুবই সুন্দর একটি রিং। রেগুলার প্রাইসটা দেখতে পাচ্ছেন। এই রিংটি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর ডায়মন্ড জোন কিন্তু শুধুমাত্র অথেন্টিক ডায়মন্ড দিচ্ছে না, hundred percent eighteen carat gold দিচ্ছে, যে হলমার্ক কিন্তু দেখা দেখতে পাচ্ছেন। এবং বেস্ট কালার ক্লিয়ারিটি ডায়মন্ডগুলোই কিন্তু ডায়মন্ড জোন আপনাদেরকে দিচ্ছে। এবং আরেকটি রিং দেখতে পাচ্ছেন, এই রিংটির রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার আটশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে আসবে মাত্র উনিশ হাজার টাকা। মাত্র উনিশ হাজার টাকা এই সুন্দর রিংটি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আরও একটি রিং দেখতে পাচ্ছেন, সিম্বল অফ লাভ, লাভ সিম্বলের মধ্যে এই রিংটি পেয়ে যাবেন। রেগুলার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে চলে আসবে মাত্র পনেরো হাজার টাকা। এই রিংটি পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়। এই রিংটি কিন্তু আরও দারুণ একটি রিং, একটি ছোট্ট হার্ট এবং হার্টবিট সহকারে রিংটি দেওয়া আছে। এই রিংটির রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার দুইশো টাকা এবং ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার টাকায়, মাত্র সাতত্রিশ হাজার টাকায়। এই ডিসকাউন্ট প্রাইস কিন্তু সীমিত সময়ের জন্য আমাদের এই অফারটি থাকবে। তো পছন্দ হলে আমাদেরকে কিন্তু বুকিং করে রাখতে পারেন আপনাদের পছন্দের ডিজাইনগুলো, অথবা আপনার দেশে দেশে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন আমাদের অনলাইন পেজ থেকে। পেজের লিঙ্কটি দেওয়া থাকবে কমেন্ট বক্সে। আরও একটি রিং দেখতে পাচ্ছেন, এটা যেমনটা স্টাইলিশ তেমন কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে এবং চাইলেই আপনি কাউকে গিফট করতে পারেন। এবং রেগুলার প্রাইসটা দেখতে পাচ্ছেন আপনি চৌত্রিশ হাজার আটশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে আসবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। আমার হাতে আরেকটি ফ্লোরাল ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি কিন্তু ওয়েডিংয়ের জন্য বেস্ট হবে। রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা এবং ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে এই রিংটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এবং ডিসকাউন্ট চলাকালীন সময় আসলে কিন্তু আপনি নতুন নতুন সব ডিসকাউন্টের প্রাইসে নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন। যেমন আরেকটি রিং আপনাদেরকে দেখছি, এই রিংটি কিন্তু খুব সুন্দর একটি রিং, এটা দেখতে পাচ্ছেন, এটা তিরানব্বই হাজার চারশো টাকা প্রাইস এবং ডিসকাউন্ট প্রাইসটা জানিয়ে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এই রিংটি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আরও থাকছে অ- অসংখ্য অসংখ্য সব কালার স্টোন রিং, যাদের কালার স্টোনের মধ্যে একটু পছন্দ। এই বিগ সাইজের রিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই রিংটা দেখতে পারেন, রিংটি কিন্তু খুবই সুন্দর একটি রিং। এই রিংটির প্রাইসটি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই রিংটি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। এই রিংটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। আর এই রিংটি দেখতে পাচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আমাদের রিংগুলো কিন্তু আরেকটু জানিয়ে দিই, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ডায়মন্ড এবং অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আমরা দিয়ে থাকি ডিসকাউন্ট প্রাইসে। ডিসকাউন্টটা সীমিত সময়ের জন্য থাকে, যখন আমাদের বিগ সেল চলে তখনই আপনাদেরকে এই ডিসকাউন্টটি দেওয়া হয়। তবে প্রত্যেকটা ডায়মন্ডের সাথে কিন্তু এসজিএল ল্যাব সার্টিফাইড কার্ড পেয়ে যাবেন, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং সাথে সাথে আমরা কিন্তু প্রত্যেকটা রিংকেই আপনাদের সামনে টেস্ট করে দেখিয়ে দিব। আমি আপনাদেরকে সার্টিফিকেটগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের এরকম প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু সার্টিফিকেট পেয়ে যাবেন। সো আপনাদের কোনো টেনশনের কারণ নেই, নিঃসন্দেহে চলে আসতে পারেন অথবা দেশের যে কোনো প্রান্তে থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। পাশাপাশি আমাদের কিন্তু অসংখ্য সব নাকফুলের ডিজাইনও পেয়ে যাবেন, সুন্দর সুন্দর সব কালেকশন। তো দেখতে আমাদের সাথেই থাকুন।
এটা একটু খুলেন তো এটা।
আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে, খোদা হাফেজ।